আপনি বিল্ডিং এর মালিক, আপনার কাছে নকশা কেন থাকবে না? ডেভেলপারের কাছে না হয় নকশা আপনি মূল কপি দিয়ে রাখেন, ফটোকপি তো থাকবে আপনার কাছে।
মালিক মালিক এখানে পাঁচ আমরা থাকবো।
এই বাড়িতে কি কোম্পানির লোক থাকবে না আপনারা থাকবেন?
একটা সময় দিচ্ছে আপনি, সময় পরে বুঝাই।
এই বাড়ি থেকে যদি ভাড়া দেন এই টাকা পাবে কে? কোম্পানি পাবে না আপনারা পাবেন?
আমরা
তিন তিন বছর তিন
তাহলে কেন কোম্পানি কেন লায়াবল হবে? রাস্তাঘাটের অর্ধেক দখল করে আপনারা জিনিসপত্র রেখে দিচ্ছেন, বালি রাখছেন, বালির চারপাশ দিয়ে তো মানুষ এক লাইন ইট দিলেও তো বালিটা রাস্তায় মিশে না, পুরোটা রাস্তা কাদা হয়ে গেছে, পাবলিকের কষ্ট হচ্ছে।
ইটগুলো তো উপরে সরে রাখা।
আপনি একটা বাড়ি নির্মাণ করবেন, আপনি থাকবেন, পাবলিক তো থাকবে না, এটা কি আপনি করতে পারেন?
বিল্ডিং তো এখন কাজ চলমান আছে, সাইনবোর্ড নাই।
কিছু নাই স্যার, পাঁচ দিন এসছি, একদিনও কোনো লোক পাইনি।
এখন নকশাটা দেখাতে পারবেন কিনা?
নকশা তো আমাদের, আমরা তো আর ওটা রাখিও না।
আপনার কাছে নকশা নাই কেন সেটা হচ্ছে আসল প্রশ্ন। আপনি মালিক, মালিকের কাছে নকশা নাই, এইসব কথা বললে তার হবে না।
মানে স্যার আমরা তো আর এমন না যে এর আগে বাড়ি করছি, আমরা জানি
আর আপনার বাড়ি করার দরকার নাই, আপনার একটা বাড়ি আছে, তা আমার মনে করেন আমার বাড়ি আছে, আমার বাড়ির নকশা আমার কাছে থাকবে না? দরকার হলে ফটোকপি তো আমার কাছে থাকবে। হতে পারে আমি ব্যাংকে লোন নেওয়ার জন্য মূল কপি দিয়ে রাখছি, ফটোকপি তো আমার কাছে থাকবে, থাকবে না নাকি?
বলছে পরে পরে দিব, আমরা এমন প্রয়োজন মনে করি নাই, কিন্তু আমি বলছি যে আমাদের একটা ই দিবেন না।
ইয়ের অফিস কোথায়? ডেভেলপার কোম্পানির অফিস কোথায়? ডেভেলপার কোম্পানির লোকজনকে বলেন দশ পনেরো মিনিটের মধ্যে নকশা নিয়ে আসতে, না হলে আমরা খালি চোখে আমরা দেখে যেরকম ব্যর্থ মনে করবো সে অনুযায়ী কাজ শুরু করবো। ঠিক আছে?
যেহেতু ভবনের মালিক, তাহলে আপনি কি আজকে এই আদালতের সামনে আপনি কি এই দায় দায়িত্ব নিয়ে আসছেন?
না, আমি তো কোম্পানির কোম্পানির সাথে
কোম্পানি
মালিককে এই বাড়িতে কি কোম্পানির লোক থাকবে না আপনারা থাকবেন?
মালিক মালিক এখানে পাঁচ আমরা থাকবো।
একটা সময় দিচ্ছে আপনি, সময় পরে বুঝাই।
এই বাড়ি থেকে যদি ভাড়া দেন এই টাকা পাবে কে? কোম্পানি পাবে না আপনারা পাবেন?
আমরা
তিন তিন বছর তিন মাস সময় নিচ্ছে,
তাহলে কেন কোম্পানি কেন লায়াবল হবে?
তাহলে যারা যাদের কাছে বিক্রি করছে তারা তো তারাও তো থাকবে।
খালি মালিক যাই থাক, কোম্পানিকে যাই দেন, মালিক আপনি না, বিল্ডিংটা বুঝে নেওয়ার দায়িত্ব আপনার।
হ্যাঁ থাকবে।
বোঝায় দেয়নি।
আরে বুঝে তো দিবে, যখন বিল্ডিংটা হয় নকশা অনুযায়ী হচ্ছে কিনা সেটা তো দেখার দায়িত্ব আপনার। আপনি তো যদি নকশা অনুযায়ী না হয় কোম্পানিকে বলবেন যে রাজউক থেকে এভাবে নকশা আসছে, তুমি নকশার বাইরে কেন করতেছো?
এরা বলছে করতেছে এইভাবে, এরা ওইভাবে বুঝ দিতেছে আর কি।
আরে হেরা বলতেছে এভাবে করতেছে, তা বুঝ যেই দিক, সে যদি বলে যে আমি বাইরে থেকে করবো, আপনার তো বাধা দেওয়া উচিত যে না আমি এভাবে নিব না, আপনার থেকে বুঝে।
হ্যাঁ, এরা এরা বিভিন্ন আরো কয়েকটা ভবন করছে, এভাবে তো বুঝ দিয়ে আসতেছে।
ল্যান্ডের মালিক তো উনি, ল্যান্ডের মালিক হলেন আপনারা, ডেভেলপার তো আর ল্যান্ডের মালিক না।
এই ধরনের কথাবার্তা বলে লাভ নেই।
না,
ডেভেলপ করার জন্যই দিছেন এই কোম্পানিকে।
এখন তো ফিফটি পার্সেন্ট হয়ে গেছে না ডিট করছি পরে,
যেটাই হোক ফিফটি পার্সেন্টের মালিক তো
আপনারা জানেন না এটা আপনার বিল্ডিংটা কিভাবে হচ্ছে, কিভাবে বানাচ্ছে, রাজউকের নকশা মোতাবেক হচ্ছে কিনা সেটা আপনারা জানেন না।
এখন অর্ধেক।
নিয়ম অনুযায়ী রাজউক থেকে নকশা অনুমোদন নিয়ে আপনি সাইডে নকশা রাখবেন, অনুমোদিত নকশা, তারপরে এখানে একটা নির্মাণ তথ্য সহ একটা সাইনবোর্ড
এরা এগুলো ব্যবহার করবো না,
নিয়ম এটা ব্যবহার আপনারা সবই জানেন, জেনে এখন ইয়ে করছেন।
দিবেন।
আপনি বিল্ডিং এর মালিক, আপনার কাছে নকশা কেন থাকবে না? ডেভেলপারের কাছে না হয় নকশার আপনি মূল কপি দিয়ে রাখেন, ফটোকপি তো থাকবে আপনার কাছে।
স্যার আমরা এটা রাখি,
আর এটা এটা জানার কিছু না, এটা জানার বিষয় না তো, এটা একটা সিম্পল বিষয়। আমি বিল্ডিং এর মালিক, আমার বিল্ডিং এর নকশা আমার কাছে থাকবে, সিম্পল বিষয়, এটা জানার কিছু নাই।
শুধু এটা না, কোনো কাগজে দেয় নাই।
রাস্তাঘাটের অর্ধেক দখল করে আপনারা জিনিসপত্র রেখে দিচ্ছেন, বালি রাখছেন, বালির চারপাশ দিয়ে তো মানুষ এক লাইন ইট দিলেও তো বালিটা রাস্তায় মিশে না, পুরোটা রাস্তা কাদা হয়ে গেছে, পাবলিকের কষ্ট হচ্ছে।
ইটগুলো তো উপরে সরে রাখা।
আপনি একটা বাড়ি নির্মাণ করবেন, আপনি থাকবেন, পাবলিক তো থাকবে না, এটা কি আপনি করতে পারেন?
আমরা বলছি, অনেকবার বলছি কোম্পানির যে এইখানে ই করেন না, বালি রাখেন না।
কাকে বলবেন? এটা তো আপনার বলার কিছু না, এটা তো আপনি আপনার লেবারদের নির্দেশনা দিবেন, তারা করে নিবে, তাই না? আপনি আজকে আপনি আজকে
লেবার তো ওনাদের লেবার তো আমাদের।
ওরা ও হ্যাঁ কথা শোনে না।
আমাদেরকে লিখিত দিবেন। লিখিত হচ্ছে যে সাত দিনের মধ্যে আপনি এই রাস্তা থেকে আপনার যত মানে ম্যাটেরিয়াল আছে, কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল অপসারণ করবেন এবং রাস্তাকে আগের অবস্থায় নিয়ে আসবেন। এই রাস্তায় বালি মাটি যা পড়ছে সেটা চেষে ক্লিন করে এরপরে আপনি হইতেছে রাস্তা চলাচল উপযোগী করবেন সবার আগে, এটা একটা কথা। দ্বিতীয় হচ্ছে যে আপনার নকশার ব্যর্থ হইতে, এটা আপনি নিজেও জানেন, রাস্তার উপরে আপনি অনেকখানি ওইখানে যতটুকু বাড়তে পারতে এই পাশে তার থেকে অনেক বেশি চলে আসছে, এটা খালি চোখেও বোঝা যাচ্ছে যে আপনি রাস্তার উপরে চলে আসছেন। অথরাইজড অফিসার আছে, ওনারা বলেছেন আপনারা আপনাদের সীমানার বাইরে চলে আসছেন এবং আপনাদের যে ধরনের ডিজাইন আপনার বাড়ি নির্মাণ করছেন এই ধরনের ডিজাইন নর্মালি রাজউক দেয় না। আপনি এটা স্বীকার করেন যে আপনারা যে অতিরিক্ত জায়গায় চলে আসছেন, এটা যে ভুল হয়েছে সেটা কি স্বীকার করেন? আপনাদের নির্মাণের যেটা রয়েছে, মানে নির্মাণ মিটার যেটা আমরা বলি, বৈদ্যুতিক মিটার, ওই মিটারটা আমরা সিজ করবো আজকে। আর আপনাকে এই যেহেতু আপনি মালিক পক্ষের একজন, এখানে আপনার শেয়ার আছে, মালিক পক্ষের প্রতিনিধি হিসেবে আপনাকে আমি দুই লক্ষ টাকা জরিমানা করছি, ঠিক আছে? দুই লক্ষ টাকা জরিমানা করছি, ওটা আপনাকে আপনি আমাদের এখানে দিয়ে দিতে হবে, টাকা সরকারি কোষাগারে যাবে।